Paytm বিতর্কের নয়া নির্দেশিকা আরবিআই, গ্রাহকদের paytm bank ওয়ালেট থেকে টাকা তুলে নেওয়ার জন্য পরামর্শ। paytm ব্যাংকে জমা টাকা পনেরোই মার্চের মধ্যে তুলে নেওয়া যাবে বলে ইতিমধ্যেই জানানো হয়েছে। জানবো এ ব্যাপারে আরো বিস্তারিতভাবে, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী। রাজীব, ঠিক কি জানতে পারছো?
দেখো, paytm বিতর্ক নিয়ে শোরগোল চলছে গোটা দেশে, আর এর মধ্যেই নয়া নির্দেশিকা জারি করেছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তারা জানিয়েছে যে গ্রাহকদের paytm bank ওয়ালেট থেকে শীঘ্রই টাকা তুলে নিতে হবে এবং এর জন্য একটি নির্দেশিকা জারি করা হয়েছে যাতে বেশ কয়েকটি পয়েন্ট উল্লেখ করা হয়েছে। প্রথমত, paytm নির্দেশ দেওয়া হয়েছে টাকা তুলে নিতে সাহায্য করা হোক গ্রাহকদের এবং paytm ব্যাংকে জমা টাকা আগামী পনেরোই মার্চের মধ্যে তুলে নিতে হবে। পনেরোই মার্চের মধ্যে সমস্ত টাকা তুলে নেওয়ার জন্য গ্রাহকদের পরামর্শ দেওয়া হয়েছে। পনেরোই মার্চের পরে paytm bank ওয়ালেটে কোনো টাকা আর জমা দেওয়া যাবে না। paytm payment bank সম্পর্কিত একটি এফএকিউ জারি করেছে আরবিআই এবং paytm ব্যাংকের রিফান্ড ও ক্যাশব্যাক কিন্তু পনেরোই মার্চের পরেও চালু থাকবে। paytm bank ওয়ালেটের যদি কারো স্যালারি অ্যাকাউন্ট, অর্থাৎ যে অ্যাকাউন্টে তাদের চাকরির বেতনের টাকা ঢোকে সেরকম যদি কোনো অ্যাকাউন্ট থাকে তার বিকল্প ভেবে নিতে বলা হয়েছে। অর্থাৎ আরবিআই কিন্তু পনেরোই মার্চ পর্যন্ত paytm একটা নির্দিষ্ট একটা চূড়ান্ত সময়সীমা বেঁধে দিয়েছে। এর আগে কিন্তু paytm সম্পর্কিত নানা দেশ জুড়ে নানা তর্ক বিতর্ক চলেছে। এখন আরবিআই তারা যে নয়া নির্দেশিকা জারি করেছে তাতে স্পষ্ট করে দেওয়া হয়েছে যে paytm ব্যাংকগুলিতে পনেরোই মার্চের মধ্যে সমস্ত টাকা তুলে নিতে হবে এবং সেই টাকা তুলে নিতে paytm তাদের গ্রাহকদের সাহায্য করতে হবে। যদিও পরবর্তীতে paytm এর যদি ওয়ালেটে অর্থাৎ কোনো টাকা এসে ক্যাশব্যাক যেগুলি হয়ে থাকে সাধারণত অনলাইন কেনাবেচার ক্ষেত্রে ক্যাশব্যাকের বিষয় থেকে থাকে বা রিফান্ড থাকে, সেগুলোও কিন্তু paytm দিতে বাধ্য থাকবে। শিলাদিত্য।
ধন্যবাদ রাজীব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।